আজকের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মাসুম ট্রেডার্সের মামুনুর রশিদ ভাই। আর এই মামুনুর রশিদ ভাইয়ের ঠিকানা হলো মৌচাক মার্কেট, বাহুবল, হবিগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরের খামারি ভাইদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের শুভেচ্ছা। মৃত্তিকা অ্যাগ্রোফিড আপনারা দেখতে পাচ্ছেন 30 আইটেম সমৃদ্ধ এই মিক্সার গোখাদ্যটা, যেটি উচ্চ গুণগত মানসম্পন্ন এবং পুষ্টিগুণে ভরা প্রত্যেকটি কণা। আপনারা চাইলে এই খাবারটা আপনার নিজ এলাকায় আপনি খাওয়াতে পারবেন। তো আসলে আমরা শুরুতেই আপনাদেরকে একটু দেখাই যে 30টা আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয়েছে, সেগুলোর মধ্যে কি কি আছে সেটার একটু বর্ণনা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি।
আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা।
আমরা এতটা সময় আপনাদেরকে 30টা আইটেম কী কী আছে সেটার বর্ণনা দিলাম। সেই সঙ্গে আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি যেই 30টা আইটেমের মধ্যে প্রায় 14-15টা আইটেম আছে, যে আইটেমগুলো ভাঙ্গিয়ে গুঁড়া করা হয়। আর এই গুঁড়া করার অংশগুলো একদম যখন পাউডার হয়ে যায় তখন কিন্তু এই খাদ্যের যে অন্য 14-15টা আইটেম আছে সেগুলো অ্যাড করা হয়। আর এই যে 14-15টা আইটেম আর 14-15টা আইটেম বলছিলাম, সেগুলোর মধ্যে আপনার যে ধান গম সহ যে ভুট্টা সহ যে বিশেষ করে আস্ত যেগুলো থাকে সেগুলোই কিন্তু ভাঙিয়ে দেওয়ার প্রয়োজন হয়। আর বাদ বাকিগুলো যে আপনার ভুসি এবং খোল জাতীয় যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু ভাঙানোর প্রয়োজন হয় না, সেগুলো যেমন আস্ত তেমনই থাকে, সেগুলো শুধু মিক্সড করে দেওয়া হয়। আর এই যে ভাঙানোর যে দৃশ্যটা সেটি আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাই এই জন্য যে এখানে কিন্তু কোনো প্রকার স্টক করা মাল থাকে না, প্রত্যেকটা মুহূর্তের জন্য এখানে মাল প্রস্তুত হয় এবং সেই প্রস্তুতকৃত মালটাই কিন্তু সরাসরি আপনার খামারে চলে যাচ্ছে। অতএব এখানে কিন্তু কোনো প্রকারের মানে পোকা কাটা বা গন্ধযুক্ত এরকম কোনো খাবার মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রস্তুত করা মালগুলোর মধ্যে থাকে না, একদম সলিড খাবারটাই আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি। তো এই যে আমাদের আজকের যিনি সম্মানিত ডিলার, তিনি হলেন মাসুম ট্রেডার্সের মামুনুর রশিদ ভাই। আর এই মামুনুর রশিদ ভাইয়ের ঠিকানা হলো মৌচাক মার্কেট, বাহুবল, হবিগঞ্জ। আর এই হবিগঞ্জের মাসুম ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই। মোবাইল নাম্বারটা 01319928239। এটা হলো আমাদের এই মাসুম ট্রেডার্সের মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বার, যেটি আপনারা ব্যবহার করে আপনার নিজ এলাকায় এই খাদ্যটি হবিগঞ্জ বাহুবল যে এলাকায় আছেন আপনারা চাইলে ফোন দিয়ে অথবা সরাসরি এসে এই খাদ্যটা আপনি সংগ্রহ করতে পারবেন। আমরা এখনকার যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো বস্তাবন্দি হয়ে গেছে 37 কেজি। এই 37 কেজি বস্তার পরিপূর্ণ হওয়ার পরে যখন স্কেলে ওজন হয়ে গেছে, ওজন হওয়ার পরে প্রত্যেকটা বস্তা এখন আপনাদের গাড়িতে চলে যাচ্ছে। 380 বস্তা মাল নিয়ে হবিগঞ্জ বাহুবলের উদ্দেশ্যে এই গাড়িটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। সেই সময় আপনাদের সামনে একটু বলি যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা যে সমস্ত খামারি ভাইরা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা নিতে চান, তারা চাইলে সরাসরি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে অথবা এই ইয়াতে আপনার ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে নাম্বারগুলো নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে। এই পরিবহনগুলো আপনার ঠিকানায় নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে বদ্ধপরিকর। সেই সঙ্গে যারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান স্বল্প পরিসরে, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যেটি 150 টাকা কুরিয়ারের চার্জ, 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাবেন সুন্দর সুষম মিক্সার এই গোখাদ্যটা। তো আমরা মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেই, সেই সঙ্গে গাড়িটাও ছেড়ে দিচ্ছে, সে দৃশ্যটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেই। 01319928239 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন মামুনুর রশিদ ভাইয়ের সাথে।